দেখছেন টিভি নাইন বাংলা, রয়েছে আমি শুভজিৎ মিত্র। আর এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, বহরমপুরে তৃণমূল নেতা ও প্রমোটার সত্যেন চৌধুরী খুনের ঘটনায় আটক দুজন। এই মুহূর্তের বড় খবর ব্রেক করলাম আমরা। বহরমপুরে তৃণমূল কংগ্রেস নেতা ও প্রমোটার সত্যেন চৌধুরী খুনের ঘটনায় আটক দুই। গতকাল দুপুরে নিজের নির্মীয়মান ফ্ল্যাটে গুলিবিদ্ধ হয়ে খুন হন ওই নেতা। ওই ঘটনায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে বহরমপুর থানায়। সূত্রের খবর, সুপারি কিলার দিয়েই খুন করা হয়েছে সত্যেন চৌধুরীকে। কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সরাসরি চলে যাব কৌশিকের কাছে। কৌশিক, যে দুজনকে আটক করা হয়েছে এরা কারা, কি অভিযোগ এদের বিরুদ্ধে?
দেখো, যে দুজনকে আটক করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তবে পুলিশ কিন্তু স্পষ্টভাবে এখনো কিন্তু জানায়নি যে এরা কারা।
হুম
তবে যে বিষয়টি জানা যাচ্ছে যে যে তিনজন এসেছিলেন তাদের মধ্যে সাপ শুটার, অর্থাৎ যে তাদেরকে কিলার পয়সা দিয়ে মারানোর কাজ করা হয়েছে এবং তারা এর আগেও কিন্তু অন্যান্য ক্রাইমের সাথে যুক্ত ছিল এরকমটা জানা যাচ্ছে। কালকে যে সিসিটিভি ফুটেজ, সেসব সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু আইডেন্টিফাই করা গেছে এমনটা কিন্তু সূত্রে জানা যাচ্ছে। এবং পাশাপাশি যে তিনজন এসেছিল তারা এই জেলারই বাসিন্দা এবং তারা এর আগে অন্যান্য ক্রাইমের সঙ্গেও যুক্ত ছিল। তবে বাড়ির মধ্যে যেভাবে গুলি করে খুনের ঘটনা, সেই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত আতঙ্ক বেড়েছে। তবে দুজনকে যে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের তাদের মধ্যে যে তিনজন ছিল একটি বাইকে, তাদের মধ্যে সেই বাইকটি কিন্তু নাম্বার প্লেটহীন, অর্থাৎ গাড়ির মধ্যে বাইকটার মধ্যে কোনো রকম নাম্বার প্লেট ছিল না এবং একটি মাত্র হেলমেট ছিল এবং বাকি সবার মুখে মাস্ক ছিল।
হুম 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 হুম
অর্থাৎ যে পরিকল্পিতভাবে এবং স্থানীয় একটা, তার আগে কিন্তু একটা রেকি করেছিল, কারণ কোন সময় কোথায় থাকে সেই বিষয়গুলি কিন্তু স্পষ্ট নজর রেখেছিল। কারণ তার কিছুক্ষণ আগেই তিনি বাড়ি গেছিলেন, বাড়ি থেকে স্নান টান করে এসে আবার ওখানে বসেছিলেন। সেই খবরটি কিন্তু স্থানীয় কারো কাছে খবর নিয়েছে এই সাপ শুটাররা এবং তারপরে এই গুলি করে এবং পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর মাথা, গলা।
হুম বেশ, নজর থাকবে কৌশিক, নজর রাখো। এই স্মার্টফোনের যুগে আজকাল আমরা চিঠি লিখতে ভুলেই গেছি, তাই না? ফোনে ফোনেই এখন কথা হয়ে যায়। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এখন একটা চিঠি নিয়ে বেজায় ব্যস্ত, জানেন তো? বুঝলেন না? তাহলে খোলসা করে বলি। ইডি সূত্রে খবর, তাদের হাতে একটা চিঠি এসেছে। সেই চিঠি নাকি জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে দিয়েছেন। চিঠিতে কি রয়েছে? কয়েকজনের নাম রয়েছে বলছে সূত্র, আর সেই নামই নাকি তদন্তকারীদের বড় হাতিয়ার হতে পারে। দেখুন,
গরিবের রেশন, সেই রেশনের চাল আটা চুরি হয়েছে। তদন্তকারীদের মতে মন্ত্রী জ্যোতিপ্রিয়কে ঘিরে দুর্নীতির একটা বলয় তৈরি হয়েছিল। সেই বলয়ের একটা স্তরে ছিল এজেন্ট মিডলম্যানরা, অন্য স্তরে ছিলেন চালকল, গমকল ও রেশন দোকানের মালিকদের একাংশ। শক্তিশালী বলয়টাতে ছিলেন শেখ শাহজাহান, বাকিবুর, শঙ্কর আড্ডরা।
জ্যোতিপ্রিয়র চিঠি থেকে শঙ্কর ও শাহজাহানের নাম পাওয়া যায়। রেশন দুর্নীতিতে কার কাছ থেকে কত টাকা নিতে হবে, কত টাকা দিতে হবে, চিঠিতে সেই উল্লেখ রয়েছে। তবে শুধু শঙ্কর আঢ্যর নামই নয়, শঙ্কর ও শাহজাহান ছাড়াও আরও দুজনের নাম চিঠিতে। এক অবাঙালি ব্যবসায়ী ও এক রাজনীতিবিদের নাম চিঠিতে রয়েছে। টাকার প্রয়োজনে ওই দুজনের সঙ্গে যোগাযোগের পরামর্শ দিয়েছেন বালু মল্লিক। তাহলে কি শাহজাহানকে হাতে পেলে রেশন দুর্নীতির তদন্তে বালু মল্লিকের